দায়িত্বের খাতিরে খুব কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছি, কয়, "হুজুর, এটা ভাই, এটা ফ্যাশন, ফ্যাশন।" ফ্যাশন কোনটা? এটা ইয়াহুদিদের ফ্যাশন, খ্রিস্টানদের ফ্যাশন। তারপর আমি বলবো, এই ফ্যাশনটা, এটা ইয়াহুদি আর খ্রিস্টানরাও গ্রহণ করে না। আপনি আমেরিকাতে দেখবেন, আপনি ইসরায়েলের ইয়াহুদিদেরকে দেখবেন, তারাও হাঁটুর উপরে পুরুষরা কাপড় পরে না, তারা পরে হাঁটুর নিচে, আর মহিলাদেরকে তারা যত পারে তত কাপড় উঠায় ফেলে। এখন আমরা এতটাই নিচে চলে গেছি যে মেয়েরা তো ইহুদি আর খ্রিস্টানদেরকে অনুসরণ করছে, ছেলেরা পর্যন্ত, শিক্ষিত মার্জিত ছেলেরা পর্যন্ত হাঁটুর উপর কাপড় পরছে। এটা ব্যক্তিত্বহীন ছেলেদের কাজ। সুতরাং আমি অনুরোধ করব আমার যুবক ভাইদেরকে, তরুণদেরকে, কলিজা ভরা আবেগ আর মহাব্বত দিয়ে তোমাদের পায়ে ধরে বলছি, ইসলামের স্বার্থকে জলাঞ্জলি দিও না। তুমি একজন পুরুষ, তুমি একজন মুসলিম যুবক, তোমাকে অবশ্যই হাঁটুর নিচে কাপড় পরতে হবে। এই টেন্ডেন্সি তোমার মাথায় তোমাকে রাখতে হবে। কথা বলুন, ঠিক কিনা?